এবার হাওড়ার একটি প্রাথমিক স্কুলের ক্লাসরুম থেকেও তুলে দেওয়া হলো ব্যাকবেঞ্চ। আন্দুল মহিয়াড়ী গ্রামের মহিয়াড়ী রানীবালা কুন্ডু চৌধুরী প্রাথমিক বালিকা বিদ্যালয়ে চালু হলো নো ব্যাকবেঞ্চার জয়ফুল লার্নিংয়ের মডেল। ক্লাসরুমের বেঞ্চগুলোকে এমনভাবে সাজানো হয়েছে যে ক্লাসের সব ছাত্রীরাই বেঞ্চে পাশাপাশি বসতে পারছে। ফার্স্ট বেঞ্চ বা লাস্ট বেঞ্চ বলে কিছু থাকছে না। শিক্ষক ও শিক্ষিকারা ক্লাসরুমের মাঝখানে দাঁড়িয়ে পড়াচ্ছেন, সকলের কাছে সহজে পৌঁছে যেতে পারছেন। এই স্কুল থেকে ব্যাকবেঞ্চের ধারণা উঠে যাওয়ায় স্কুলের ছাত্রী ও অভিভাবকরা সবাই খুশি।
আগে বেঞ্চগুলো সব পরপর সাজানো থাকতো, কিন্তু এখন নিউ শেপে মানে সব কোনো মানে লাস্ট বেঞ্চ নেই, সব ফার্স্ট বেঞ্চ হয়ে গেছে।
কিন্তু নেই, সবাই এখন ফার্স্ট বেঞ্চ।
না, সব এখন ফার্স্ট। হ্যাঁ,
এখন এটাতে কি সুবিধা হয়েছে?
সব টিচার ম্যামরা আমাদের দেখতে পাবে, আমরা বোর্ড দেখতে পাবো।
খুবই ভালো হয়েছে, কারণ আমরা যেই সময় স্কুলে পড়েছি সেই সময় যে আমরাও যখন পিছনে বসতাম তখন বলা হতো যে আমরা কিছু জানি না। এখন আমার বাচ্চাও হয়তো এসে পিছনে কোনো কোনো সময় বসে। এটা যেহেতু ইউ আকৃতিতে হয়েছে, আশা করি খুবই ভালো হয়েছে। আমার বাচ্চারা আমার মতন, আমার বাচ্চার মতন আরও যে বাচ্চারা পড়ে তারা ভালো শিক্ষাটাই পাবে।
তিনতলায় প্রাথমিক স্কুলে 556 জন ছাত্রী রয়েছে। তাদের স্কুলে 12টি ক্লাস ঘর রয়েছে। আপাতত 6টি ঘরে এই মডেল চালু হয়েছে।
আমাদের এমনিতে ঘুরে ঘুরে পড়ানো অভ্যেস। এবার সেক্ষেত্রে আমাদের বেঞ্চের অ্যারেঞ্জমেন্টটা যেটা ম্যাটার করছিল এতদিন, সেটা হচ্ছে যে 4টে 5টা বেঞ্চ বা একসঙ্গে 8-10টা বেঞ্চ একসঙ্গে পরপর যদি থাকে, বাচ্চারা যদি ওইভাবে বসে, তাহলে আমাদের হয়তো ওই পেছনের বেঞ্চের যে দেওয়াল ধারে বসে রয়েছে তার কাছে পৌঁছানোটা একটু অসুবিধা হতো। কি পৌঁছতে হতো যেভাবেই হোক, প্রত্যেকটা বাচ্চাকেই তো আমাদের অ্যাটেনশন দিতে হয়। তো সেক্ষেত্রে এটা আমাদের একটা সুবিধা হয়েছে যে ওরা যদি ওইভাবে বসে, যদি আমাকে গোল করে ঘিরে যদি ওরা থাকে, তাহলে আমার ওদের কাছে পৌঁছানোটা অনেক বেশি সহজ হচ্ছে। আর ওদেরও এই বেশ মজা লেগেছে এই জিনিসটায়, যে এতদিন পর্যন্ত যেভাবে বসতো, এখন হঠাৎ করে ক্লাসরুমের এনভায়রনমেন্টটা হঠাৎ চেঞ্জ হয়ে গেল, একটু ডিরেকশনগুলো চেঞ্জ হয়ে গেল, ওরা বেশ মজা পেয়েছে এবং নতুন উৎসাহে আবার পড়াশোনা করছে। মানে এটা ওদের কাছে একটা নতুন চমক।
স্কুলের প্রধান শিক্ষক ধ্রুবজ্যোতি সেন জানান, শিক্ষকতা করতে গিয়ে দেখেছেন লাস্ট বেঞ্চের ছাত্রছাত্রীদের মধ্যে একটা হীনমন্যতা তৈরি হয়। সেই মানসিক অবস্থা থেকে ছাত্রছাত্রীদের পড়াশোনার উৎসাহ হারিয়ে যায়। এটা চলতে দেওয়া যায় না।
আমি এই যে এখন যে পদ্ধতি আমরা বিভিন্ন রাজ্যে দেখতে পাচ্ছি, কেরালায় দেখেছি আর দেখতে পেয়েছি হচ্ছে রাজস্থানে, সেই পদ্ধতিটাই আমি আমার স্কুলে শুরু করেছি, ইউসেপ, মানে যেখানে বাচ্চারা ব্যাক বেঞ্চার বলে কিছু আর থাকলো না। আমরা ছোটোবেলায় আমরাও যখন পড়াশোনা করতাম তখন দেখতাম যে যারা সামনে বসার জন্য আগে তো চলে আসতো আর কিছুজন পিছনে বসতো। তার পিছনে বসলে সমস্যা ছিল, যাদের চোখে প্রবলেম তাদেরকে তারা লিখতে পারতো না। এই কনসেপ্টটাকে সম্পূর্ণ প্রাইমারি এডুকেশন থেকে সরিয়ে দিতে দেওয়ার একটা প্রচেষ্টা মহিয়াড়ী রানীবালা কুন্ডু চৌধুরীতে শুরু করলাম। হ্যাঁ, আমি এই মাস থেকে এই পদ্ধতিটা শুরু করেছি এবং প্রথমে আমি ক্লাস থ্রিকে দিয়ে একটা সেকশানে, একটা ক্লাসে দুটো সেকশানকে দিয়ে শুরু করলাম। আমার জানার এ ছিল যে অনেক রকম সমস্যা, যে যদি ইউ শেপে বসে তাহলে ব্ল্যাকবোর্ডটা তো এক জায়গায় থাকলো, তার মানে বাচ্চাকে সবসময় এরকম ঘাড় ঘুরিয়ে দেখতে হবে যে ঘাড়ের যন্ত্রণা হয় কিনা। এবং আমাদের যে ক্লাসরুম সিচুয়েশানটা মনোটোনাস, মানে অনেক সময় পড়তে পড়তে আমরাও দেখি যে ঘুমিয়ে পড়ি বা ঝিমিয়ে পড়ি, এইটাকে ওভারকাম করা যায় কিনা। তা আমি দেখলাম যে যেহেতু একজন শিক্ষক এই দিক থেকে এই দিকে কন্টিনিউয়াস এরা মুভমেন্ট করছে, বাচ্চা কিন্তু তার ঘাড়টাকে সচল রাখছে, যার ফলে ক্লাসের অ্যাটেনশন স্প্যান তাদের কিন্তু বেড়ে গেছে, মনোযোগ দেওয়ার ক্ষমতা তাদের মধ্যে বেড়ে গেছে, যার ফলে ক্লাসরুম সিচুয়েশন তারা খুব জয়ফুলি সেগুলোকে হ্যান্ডেল করছে।
রাজ্যের বেশ কয়েকটি সরকারি স্কুলে ইতিমধ্যে এই মডেল চালু হয়েছে। এবার হাওড়ার এই স্কুলে এই মডেল চালু হলো। এতে স্কুলের সব ছাত্রীরাই সমানভাবে পড়াশোনায় উৎসাহী হবে বলে আশাবাদী শিক্ষক শিক্ষিকারা। হাওড়া থেকে দেবাশিস গুছাইতের রিপোর্ট, the wall.